নম্বর পারায় সূরাতুল মুরসালাতের আগের সূরা, সূরাতুল কিয়ামার পরের সূরা, এই সূরাটার নাজিলের প্রেক্ষাপট লিখতে গিয়ে ইমাম শাওকানি লেখেন, নবীজির কাছে হাবশা থেকে একটা কালো লোক নবীজির দরবারে আসছে। হাবশার মানুষ, আফ্রিকার মানুষ, সুন্দর না কালো? একটু কালো থাকে। আসছে নবীর কাছে, এসে নবীজির কাছে নিজের জীবনের দুঃখ কষ্ট বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ফুদ্দিলতুম আলাইনা বিল আলওয়ানি ওয়াস সুওয়ার, ওগো আল্লাহর রাসূল, আমরা কালো মানুষ, আপনারা সুন্দর মানুষ, আমাদেরকে দেখলে মানুষ থুরথুর করে, কিন্তু আপনারা কত সুন্দর। আরবের মানুষ কিন্তু আসলেই সুন্দর, নবীজি তো আরো সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কালো, কিন্তু আপনার কাছে একটা আরজি দরখাস্ত পেশ করার জন্য আসছি। কিসে দরখাস্ত? ইন্নী আমানতু বিমা আমানতা বিহি ওয়া আমিলতু বিমা আমিলতা বিহি, আপনি যেই রবের প্রতি ঈমান আনছেন, আমি কালো মানুষটাও যদি সেই রবের প্রতি ঈমান আনি, আপনি যেই রবের ইবাদত করেন আমিও যদি সেই রবের ইবাদত করি, আন্নী কাইনুন মাকা ফিল জান্নাহ, তাহলে কথা দেন আমি কি হাসরের ময়দানে জান্নাতে গিয়ে আপনার সাথে জান্নাতে থাকতে পারবো কিনা? সুবহানাল্লাহ। দেখছেন বিষয়টা, দেখছেন? আপনি আমার একটু বলেন তো, আমি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো কিনা? তার চাহিদাটা কি দেখছেন? নবীর সাথে জান্নাত, বলেন না কার সাথে? নবীর সাথে জান্নাত। টার্গেটটা কি? আল্লাহর রসুল বুঝছেন সে যে কালো, তার মনে একটা কষ্ট। রসুল বললেন, শোনো, তুমি যদি ওই রবের প্রতি ঈমান আনতে পারো, ওই রবের ইবাদত করো, দুনিয়াতে না তুমি একটু কালো, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ পাক তোমাকে এত সুন্দর করে জান্নাতে ঢোকাবে, তুমি একজনের সৌন্দর্য 1000 বছরের দূরত্ব রাস্তা থেকেও দেখা যাবে। সুবহান। বিমান, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল এয়ারপোর্ট থেকে এটা উড়াল দিলে সৌদি পৌঁছতে 5.5 ঘন্টা, 6 ঘন্টা, 5 ঘন্টা, এই পরিমাণ সময় লাগে। এই বিমানটা যদি 1000 বছর উঠতে থাকে তো কত দূর যাবে বলেন তো? বুঝেন নাই? 6.5 ঘন্টা, 6 ঘন্টায় যদি এত কিলোমিটার পাড়ি দিতে পারে, তো এবার এই বিমানটা 1000 বছর লাগাতার উঠতে থাকলে সে কি পরিমাণ দূরে যাবে? ওই দূরত্ব থেকে একজন জান্নাতীর সৌন্দর্য দেখা যাবে। নবীজি তারে খুশি করে দিয়েছে। তাহলে এই হাদিস থেকে আপনি কি বুঝলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দূর থেকে একজন আসছে, কালিমা পড়ব, শর্ত হলো আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। দৃষ্টান্ত নম্বর 3, আল্লামা ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব উমদাতুত তাফসীর, তাফসীর ইবনে কাসির ছাড়াও তার কিতাব আছে উমদাতুত তাফসীর, ওই কিতাবের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছে। وعن عائشة رضي الله تعالى عنها قالت أما زن عائشة الصديقة رضي الله تعالى عنها থেকে বর্ণিত, তিনি বলেন, جاء رجل রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবীজির কাছে দৌড়ে আসলো, ওহুয়া মাহজুন। সাহাবী একজন নবীজির দরবারে আসছে, কাঁদতে কাঁদতে এসে কাঁদতেছে, তার চেহারার মধ্যে যেন কিসের টেনশনের ছাপ, কাঁদতেছে। নবীজি তাকে প্রশ্ন করলেন, মালি আরাকা মাহজুনা, কি হলো, তুমি আমি নবীজির দরবারে এসে কাঁদতেছো যে, কেন কাঁদতেছো ভাই? তো সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লাহাব্বু ইলাইয়া মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি, আমি আপনাকে আমার আম্মা আব্বা সন্তান সন্ততির চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। নবীজি বলতে লাগলেন, আমি তোমাকে প্রশ্ন করলাম কেন কাঁদো, আর তুমি জবাব দাও আমারে বেশি ভালোবাসো। এই মিয়া প্রশ্নের সাথে তো জবাবের কোনো মিল নাই। ভালো যদি বেশি থাকো তো ভালোবাসার মানুষের সামনে তো কেউ কাঁদে না, কাঁদতেছো কেন সেটা বলো। এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন খেতে জমিনে থাকি, দোকানে থাকি, বাড়িতে থাকি, যদি কোনো না কোনোভাবে আপনার কথা একটু মনে পড়ে, স্মরণে পড়ে, তো আপনার চেহারাটা দূর দিয়ে আইসা না দেখা পর্যন্ত আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, পাগল হয়ে যায় আমি, পাগল, অস্থির হয়ে যায়, ও স্বাভাবিক আচরণ করি আমি। আপনার চেহারা দেখলে আমার দিল ঠান্ডা হয়, আমি শান্ত হই। রসুল বলেন, মিয়া এখন তো তুমি আমাকে দেখতেছো, কিন্তু এরপরেও তো তুমি কাঁদতেছো, বিষয়টা কি? তোমার কথা যদি সত্য হয় তো আমারে তুমি দেখার পরে তো তুমি কাঁদার কথা না, তুমি এখনো কাঁদতেছো, বিষয়টা কি? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কঠিন টেনশনে কাঁদতেছি। কি সেই টেনশন? সাহাবী বলে, নবী গো, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মারা যাবেন, তাহারাও মারা যাবে, আমরাও মারা যাব, পৃথিবীর সকলেই মারা যাবে। ইন্তেকালের পর আল্লাহ পাক আপনাকে যে জান্নাতটা দিবে সেই জান্নাতটা হবে সবচাইতে ভিআইপি জান্নাত। সুবহানাল্লাহ। সমস্ত নবীদের উপরে হবে আপনার জান্নাত, এরপরে নবীদের জান্নাত, এরপরে আপনার উম্মতের সাহাবাদের জান্নাত। ইয়া রাসূলুল্লাহ, এই তুলনায় আমাদের জান্নাত তো হবে অনেক নিচের জান্নাত। দুনিয়াতে আপনার কথা মনে পড়লে দৌড়ে আসে আপনার চেহারা দেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু জান্নাতে গিয়ে যদি আপনার কথা মনে পড়ে যায়, আর যদি সমস্ত নবীদের জান্নাত অতিক্রম করে আপনার জান্নাতে যখন তখন ঢোকার অনুমতি না থাকে, ফেরেশতারা আটকায় দেয়, আমি সাহাবী যে জান্নাতে গিয়েও আপনার দর্শন লাভ না করার আক্ষেপে পাগল হয়ে যাব, এই টেনশনে কাঁদতেছি। আপনি বলেন, আপনার জান্নাতের একটা কোনায় আপনি আমাকে একটু জায়গা করে দিবেন, আমি যেন সব সময় আপনার দিকে তাকায়া মজা নিতে পারি। সুবহানাল্লাহ বলেন না? এটা আপনি বলেন, বলেন।
আম্মা জান আয়েশা বলেন, ফালাম ইয়ারুদ্দা আলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল কোনো জবাব দেয় না। নবীজি চোখ বন্ধ করে নিচের দিকে করে রাখলেন। রাসূলের চোখ থেকে পানি পড়তেছে, সাহাবীও কান্দে, নবীজিও কান্দে। জীবনে কত প্রেমিক দেখলাম, এর মতো প্রেমিক দেখলাম না। সে কি কথাটা না আমার সামনে উত্থাপন করলো, জান্নাতে কোনা একটু জায়গা চায়। আম্মা জান আয়েশা বলেন, নবীজি কান্না শুরু করে দিলেন। আম্মা জান আয়েশা বলে, এই এক সাহাবীর প্রেম আল্লাহর আয়াত জমিনে আনতে বাধ্য করেছে। সুবহান। হাত্তা নাযালা জিবরিল বিহাদিহিল আয়া ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। নবীজি বলে, বেটা তুই এমন একটা আবদার করলি, আল্লাহ পাক তোর আবদার কবুল করার জন্য আয়াত নাজিল করে দিছে। আমি এই তিনটা দৃষ্টান্ত আপনাদেরকে কেন শোনাইলাম ভাই? এক সাহাবী রসুলকে উজুর পানির ব্যবস্থা করে দিলেন। নবীজি বলেন, তুমি আমার কাছে কিছু একটা চাও। তো সে চাইছে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আরেক ব্যক্তি হাবশা থেকে কালিমা পড়বে, শর্ত আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আরেকজন নবীজির পিছন ছাড়ে না, কাঁদে। কেন কাঁদো? আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সাহাবারা যেই জান্নাতে থাকার জন্য কাঁদতেন, নবীজি বলে, তুমি যদি তোমার দুইটা মেয়েকে ইসলামের ভিতরে লালন পালন করতে পারো, ওই জান্নাতে তোমাকে আমার বন্ধু বানায় নিব। এটা পারিবারিক ইবাদত, এটা পারিবারিক ইবাদত, কি দামি একটা ইবাদত। আল্লাহ আপনাকে আরো বেশি দিবে, ছেলেদের বরকতে আল্লাহ দিয়ে দিবে, ছেলের বরকতে। এখানে হাদিসে নবীজি মেয়েদের কথা কেন বললো জানেন? ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আরবের একটা রেওয়াজ প্রথা ছিল, এদেরকে কোনো কন্যা সন্তানের সুসংবাদ দিলে তারা চেহারা কালো করে ফেলতো। ধর আমরা চাই ছেলে, দিল রবে আমাদেরকে মেয়ে। এটা এরা তুচ্ছ তাচ্ছিল্যতার দৃষ্টিতে দেখত, এরা এটাকে তুচ্ছ তাচ্ছিল্যতার দৃষ্টিতে দেখত। এই এদের এই খারাপ ধারণা দূর করার জন্য নবীজি এই হাদিসগুলো বলছেন। এর মানে ছেলে থাকলে জান্নাত দিবে না, দিবে। এটা আরো সুন্দর হবে ওই চিত্রটা। কেউ যদি ছেলেকে দিনদার বানাইতে পারে, ওই ছেলে বাপরে মারে ধরে ধরে জান্নাতে ঢুকবে। নবীজি তাকে তার সাথে রাখবে। রসুল প্রত্যেক, আল্লাহ পাক প্রত্যেক জান্নাতির জান্নাতে গিয়ে সাক্ষাৎ দিবে। নবীজি প্রত্যেক জান্নাতির জান্নাতে গিয়ে সাক্ষাৎ দিবে। সুবহানাল্লাহ বলেন না।
দিবে। কিন্তু এখানে মেয়ের কথা কেন বললো? ওই যে আরবের একটা প্রথা ছিল, এরা মেয়েদেরকে কি বলে আপনার তুচ্ছ তাচ্ছিল্যতার দৃষ্টিতে দেখতো। এদের এই ঘৃণা দূর করার জন্য নবীজি এই হাদিসগুলো বলছে। এটা পারিবারিক ইবাদত। 3, সামাজিক ইবাদত। বলেন 3 নম্বর কি ভাই? সবাই বলেন 3 নম্বর কি? সামাজিক। সামাজিক ইবাদত হলো যে ইবাদতের যাজা, বদলা, সওয়াব সমাজের সাথে সম্পৃক্ত। আত্মীয় স্বজনের খোঁজখবর রাখা, এদের সাথে বন্ধন ঠিক রাখা, মানুষের সাথে ভালো আচরণ করা, সামাজিক প্রতিষ্ঠান গড়ে তোলা, মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার জন্য নিজে সফর করা, মানুষকে দ্বীনের পথে আগায় দেওয়া, এগুলো হলো সামাজিক ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত ইবাদতের যেমন গুরুত্ব বুঝিয়েছেন, পারিবারিক ইবাদতের যেমন গুরুত্ব বুঝিয়েছেন, ঠিক ওই রকম নবীজি সামাজিক ইবাদতেরও গুরুত্ব বুঝাইছেন। আমি আপনাদেরকে শুধু নবীজির জীবনের দুইটা ভাগ, মক্কি জিন্দিগি, মাদানী জিন্দিগি। মক্কাতে রসুল ছিলেন দীর্ঘদিন, মদিনাতে ছিলেন কয়েকদিন। এই দুটোটা দিন, দুটোটা জিন্দিগি সামনে নিয়ে আপনাদেরকে শুধু গুরুত্বটা বোঝাই। দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাজিল শুরু হলো, বুখারীর বর্ণনা, সর্বপ্রথম এই যে আপনারা হেরা রাখছেন, সৌতুল হেরা, এই হেরায় যখন নবীজির উপরে ওহী নাজিল শুরু হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা শরীরে নবীজির জ্বর চলে আসছে, জ্বর, রসুল কম্পন শুরু করছে, ওহির ভারে নবীজি কম্পন শুরু করছে। নবীজি সেই পর্বত থেকে দৌড়ে আসলেন নিজের বিবির কাছে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছে। এসে বলতে লাগলো, খাদিজা আমাকে তাড়াতাড়ি ঢেকে দাও, তাড়াতাড়ি ঢেকে দাও, আমার শরীরটা যেন কেমন অস্থির অস্থির। খাশিতু আলা নাফসি। নবীজি এক পর্যায়ে বলেই ফেললেন, আমার ভয় হচ্ছে আমি হয়তো পৃথিবীতে আর বেশি দিন বাঁচবো না। চিন্তা করছেন, এই পরিমাণ টেনশনে নবীজি। ঠিক এমন সময় আম্মাজান খাদিজাতুল কুবরা নবীকে কিছু সান্ত্বনা দিচ্ছিলেন। কেউ অসুস্থ হলে আমরা বলি না, অসুস্থ রোগী বলে কি ডাক্তার বলছে আর বাঁচবো না, তখন আপনি কি বলেন? হ মরে যাবে, এটা বলেন আপনি? আপনি বলেন না, হায়াত মতের মালিক আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে। আমরা সান্ত্বনা দেই কি দেই না বলেন না? সবাই বলে না, দেই কি দেই না আমরা? তো আম্মাজান খাদিজাতুল কুবরা নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কেন? ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন। সুবহানাল্লাহ বলেন না। আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন। ওয়া তাকসিবুল মাদুম, অসহায় মানুষের পাশে না আপনি দাঁড়ান। সুবহানাল্লাহ বলেন। আপনি না নিঃস্ব মানুষের সবকিছুর ব্যবস্থা করে দেন, যাদের খাবারের ব্যবস্থা নাই এদের খাবারের ব্যবস্থা আপনি করে দেন। বলেন তো, আত্মীয় স্বজনের বন্ধন আপনি ঠিক রাখেন, সম্পর্ক ছিন্ন করেন না, অসহায় মানুষের পাশে দাঁড়ান, নিঃস্ব মানুষের পাশে দাঁড়ান। এই কাজগুলো ব্যক্তিগত, পারিবারিক না সামাজিক? সামাজিক। নবীজিকে এই কথাগুলো বলে বলে আম্মাজান সান্ত্বনা দিচ্ছেন। এবার আসেন মদিনার জিন্দেগিতে আসেন।
ইবনে মাজার বর্ণনা, রসুল মদিনার জিন্দেগিতে এই ইবাদতটার প্রতি গুরুত্ব দিতেন। ওয়ান আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাহ, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন। মদিনায় আসার পর ইন জাফালান নাসু কিবলাহু, মদিনার সবগুলো মানুষ নবীকে একটা নজর দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিল। সুবহানাল্লাহ বলেন। তখনও পর্যন্ত এই হাদিস বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম কালিমা পড়ে নাই, তিনি ছিলেন ইহুদিদের পণ্ডিত। তিনি যে হাদিসটা বর্ণনা করতেছেন তিনি বলেন, তখন আমি কি পড়ি নাই? কালিমা পড়ি নাই। নবীজি ওই সময় মক্কা থেকে মদিনায় আসছে, সব মানুষ নবীকে একটা নজর দেখার জন্য দৌড় দিল। আশ্চর্যের বিষয় হলো, আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ আল কাসতালানি তার বিখ্যাত কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, ওই কিতাবের মধ্যে লেখেন, ওই দিন যারা রসুলকে দেখার জন্য দৌড় দিছিল এদের মধ্যে অধিকাংশই ছিল ছোট ছোট শিশু বাচ্চা। সুবহানাল্লাহ বলেন না সবাই। মানে নবীকে দেখার জন্য যারা দৌড় দিছিল অধিকাংশ ছিল বাচ্চারা। পুরা মদিনার রাস্তাঘাট, অলিগলি সব শিশু বাচ্চাদের দখলে ছিল। পুরা মদিনার মধ্যে একটাই স্লোগান, কদ কদিমা রাসূলুল্লাহ, কদ কদিমা রাসূলুল্লাহ। বুখারীর বর্ণনা, জা নবিয়ুল্লাহ, জা নবিয়ুল্লাহ, নবীজির আগমন, নবীজির আগমন, নবীজির আগমন। সুবহানাল্লাহ। এই স্লোগানগুলো কারা দিচ্ছিল? বাচ্চারা। বলেন না কারা দিচ্ছিল? বাচ্চারা। ইসলামের ইতিহাসে আছে, যেদিন নবীজি মক্কা থেকে মদিনায় ঢুকছিল, প্রবেশ করছিল, ওই দিন কোনো মা কোনো বাপ তাদের সন্তানকে এই কথা বলার প্রয়োজন হয় নাই, আব্বু ওই যে আসতেছে তিনি নবী, এটা বলার প্রয়োজন হয় নাই। প্রত্যেকটা সন্তান নবীজির চেহারা দেখেই চিনে ফেলছে তিনি শেষ নবী। বলে হুজুর কেমনে চিনল? ওই যে মা সন্তানকে খাবার খাওয়ায়, নবীজির গল্প বলে। বাপ সন্তানকে মসজিদে নিয়ে যায়, নামাজ পড়তে নিয়ে যায়, নবীজির গল্প বলে। মা বাবার মুখ থেকে গল্প শুনতে শুনতে প্রত্যেকটা বাচ্চা নবীজির চেহারাটা পর্যন্ত মুখস্থ করে ফেলছে। আপনি শুনলে আশ্চর্য হবেন, আমাদের কওমি মাদ্রাসায় ষষ্ঠ শ্রেণী মিজান জামাতে একটা ছোট্ট উর্দু কিতাব আছে, তারিখুল ইসলাম, ইতিহাসের কিতাব উর্দু। ওই কিতাবের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যেই সমস্ত মহিলারা ছিল, মহিলারা মায়েরা, ওনারা ওনাদের সন্তানকে যখন বুকের দুধ পান করাইতো, দুধ পান করানোর সময়েই নিয়ত করতো, আল্লাহ আমার এই ছেলেটা, আমার এই মেয়েটা যেন বড় হয়ে আপনার জন্য, আপনার রসুলের জন্য শহীদ হতে পারে। সুবহানাল্লাহ।
আশ্চর্য কথা না এটা? এই জন্যে নবীজি কখনো যখন যুদ্ধে বের হইতেন, ছোট ছোট বাচ্চারা, 10 বছর 9 বছরের বাচ্চা, এর আগে নবীজির সাথে, ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধে যাব, আমি যুদ্ধে যাব। রসুল বলে, বের বেটা তুমি ছোট মানুষ, না যাও। না আমি যাব। নবীজির পায়ের সামনে হামাগুড়ি দিয়ে কান্না শুরু করছে। আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাওজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়া, ওই কিতাবের মধ্যে একটা আশ্চর্য ঘটনা নিয়ে আসছে। তিনি বলেন, ওয়ান সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা খরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাদর, আল্লাহর রাসূল বদর যুদ্ধের দিন যখন বের হবেন, এবার নবীজি যুদ্ধে কাদেরকে নেবেন রাসূল নির্বাচন শুরু করলেন। সকলকে যুদ্ধে নেওয়া যাবে না, যারা অতিশয় বৃদ্ধ দুর্বল। নবীজি বলে আপনারা মদিনায় থাকেন, এই যারা টকবগে নৌজওয়ান, যারা যুদ্ধের জন্য প্রস্তুত, শক্তি সামর্থ্য আছে, তোমরা থাকো। এইভাবে নবীজি 313 জন, এক বর্ণনায় 314, আরেক বর্ণনায় 315। আমরা সকলেই জানি 313 জন। শরহুল বিকায়া আমাদের কওমি মাদ্রাসা একটা ক্লাস, ওই ক্লাসে একটা কিতাব আছে সিরাতুল মুস্তাফা, ওই কিতাবের মধ্যে আছে 313 অথবা 314 অথবা 315। এই লোকগুলোকে নবীজি নির্বাচন করলেন যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত, তোমরা এদিকে থাকো, বাকিরা আপনারা চলে যান, আপনারা দোয়া করবেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, যাদেরকে নবীজি যুদ্ধের জন্য নির্বাচন করলেন আমিও তাদের একজন। বাহ, আমি গিয়ে দেখি আমার একটা ছোট ভাই, 10 থেকে 9 বছর বয়স, ছোট্ট একটা ছেলে আমার ভাই, ওরে দেখি যাদেরকে রসুল যুদ্ধের জন্য নির্বাচন করলেন এদের পিছনে পিছনে লুকিয়ে লুকিয়ে সে হাঁটতেছে। বুঝছেন বিষয়টা? লুকিয়ে লুকিয়ে, রসুল যেন না দেখে, রসুল যেন না দেখে। ফা আখাযতু বিয়াদিহি, আমি তার হাত ধরলাম। ফাকুলতু লাহু মা লাকা ইয়া আখি, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আমি আমার ছোট্ট ভাইটাকে হাত ধরে বলতে লাগলাম, এই বেটা তুই এখানে কি করস? যাও বাড়িতে যাও, তুমি ছোট মানুষ, এখানে কেন আসছো? আমার ছোট ভাই উমাইর ইবনে আবি ওয়াক্কাস আমাকে জবাব দেই, ভাই আপনারা যেই কারণে এখানে আসছেন আমিও সেই কারণে আসছি। আরে আমরা যুদ্ধে যাব, তুই কি যুদ্ধে যাবি? হ্যাঁ আমি যুদ্ধে যাব। না না, তোমাকে রসুল নিবে না তো ভাইয়া, তুমি ছোট মানুষ, বাড়িতে চলে যাও। কারণ আমি যুদ্ধে যাব, আমি যাবই তো যাব। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আমি আমার ছোট্ট ভাইটাকে কোনোভাবেই বোঝাতে পারলাম না।
ফাউরিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বহু বোঝানোর পর সে বোঝে নাই। তারপরে আমি তাকে নবীজির সামনে নিয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট ভাইটাও যুদ্ধে যাবে, আপনি কিছু বলে দেন তাকে, এটা বুঝাইতে পারি না। রসুল বলে ফারাদ্দা, না উমাইর তোমাকে নেওয়া যাবে না। রসুল ফিরিয়ে দিলেন, যাও বাড়ির যাও, তুমি ছোট, তোমাকে নেওয়া যাবে না। এখন দেখেন কি ঘটনা ঘটছে। ছোট্ট ছেলেটা বলে আমি যাব। নবীজি বলেন না, তোমাকে নেওয়া হবে না। না, আমি যাব। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, রসুল যেই মাত্র বলল না তোমাকে নেওয়া হবে না, যাও বাড়িতে, আমার ছোট ভাইটা নবীজির দুইটা পায়ে কদম মোবারকের সামনে মাটিতে হামাগুড়ি দিয়ে কান্না শুরু করে দিল। ফাবাকা উমাইর, নবীজির সামনে সে কাঁদে। আল্লাহ রসুল একটা ধমক দিয়ে বলে, উমাইর তীর চালাইতে পারবা তুমি? তীর চালাইতে পারো না। তরবারি চালাইতে পারো না। ঢাল তরবারি ব্যবহার করতে পারো না। তো তোমার ছোট মানুষ নিয়ে আমরা কি করব? হযরত উমাইর বলে, ইয়া রাসূলুল্লাহ লাআল্লাল্লাহ আন ইয়ারযুকানি শাহাদা, জানি আমি তীর তরবারি কিছুই চালাইতে পারবো না, কিন্তু কোনো বেঈমান যদি আপনার দিকে তীর মারে, আমি লাফ দিয়া আপনার বুকের সামনে আমার বুকটা দিয়ে আমি শহীদ হয়ে যাব, শহীদ। আমি আপনার জন্য শহীদ হব, আমি আপনার জন্য শহীদ হব। ওগো আল্লাহর রসুল, আপনি যদি বদর যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যান আর আমাদেরকে যদি মদিনায় রেখে যান, আমরা মদিনায় কোন নবীর সাথে সময় কাটাবো? আপনি যদি বদর যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যান, আমরা মদিনায় কার পিছনে নামাজ পড়ব? আল্লাহর রসুল তো এত সুন্দর আখলাক তার। নবীজি মদিনার প্রত্যেকটা বাচ্চাকে সময় দিতেন, সময় খেলাধুলা করতেন। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত জাবির ইবনে সামুরা থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লাইনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল উলা, আমরা নবীজির সাথে একদিন যোহরের নামাজ পড়লাম। হযরত জাবির বলেন, তখন আমি অনেক ছোট মানুষ ছিলাম, ছোট। সুম্মা খরাজা ইলা আহলিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার পর রাসূল নিজের পরিবারের দিকে রওনা হলেন। আল্লাহর রাসূল নিজের পরিবারের দিকে রওনা হওয়ার পর ফাস্তাকবালাহু বিলদান, মসজিদে নববীর সামনে একটা খেলার মাঠ ছিল, মাঠ, ওই মাঠে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছিল। যেই মাত্র তারা আল্লাহর রসুলকে দেখে ফেললো, সবগুলো বাচ্চা একটা দৌড় দিয়ে আইসা রসুলকে জড়িয়ে ধরলো। নবীজিকে প্রত্যেকটা বাচ্চা রসুলের সাথে নিজের সময় লাগা, নিজের শরীরটা লাগাইতে চায়। হযরত জাবের বলেন, আল্লাহর নবী প্রত্যেকটা বাচ্চার গালে এইভাবে ধরে ধরে বলতে লাগলো, আব্বু তুমি কেমন আছো? সুবহানাল্লাহ। যতটা বাচ্চা নবীর সামনে আসে প্রত্যেকটা বাচ্চাকে রসুল ধরে ধরে আদর করতে লাগলেন।
আমরাও আদর করি, নবীও আদর করতেন, কিন্তু নবীজির আদর আর আমাদের আদরের মধ্যে একটা আকাশ জমিন ব্যবধান। সাহাবী বলে, যে বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত নবীর হাত থেকে নিজেকে ইচ্ছাকৃতভাবে না ছোটাইতেন ততক্ষণ পর্যন্ত নবীজি বাচ্চাদেরকে আদর করতে ছেড়ে দিতেন না। সুবহানাল্লাহ। এই ধরে রাখছে, এ যতক্ষণ নবীর থেকে নিজেকে না সরাইতো রসুল তাকে সরাইতেন না। সুবহানাল্লাহ বলেন না। দেখছেন আখলাকটা কত সুন্দর। এ যতক্ষণ নবীর সামনে, নবীজি ততক্ষণ ধরে রাখতেন, এ নিজের থেকে গেলে আরেকজনকে ধরতেন। বাচ্চাদেরকে রসুল খুব সময় দিতেন, খুব সময় দিতেন। এই জন্য বাচ্চারা নবীর জন্য পাগল ছিল। এই কথাটাই হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, নবীজি যখন মক্কা থেকে মদিনায় আসছে, সব বাচ্চারা রসুলকে দেখার জন্য দৌড় দিল। ফাজিতু ফিন নাস লিআনজুরা, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, তখন আমি কালিমা পড়ি নাই, বাচ্চারা পর্যন্ত যেই নবীকে দেখার জন্য দৌড় দিল, আমার মনে একটা সন্দেহ লাগলো, কিরে বাচ্চারা ওই লোকটাকে ভালোবাসে তো আমারও তো ওনাকে একটু দেখা দরকার। ফাজিতু ফিন নাস লিআনজুরা, আমিও সেই রসুলকে একটা নজর দেখার জন্য একটা দৌড় দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কসম, ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাদ্দাব। আমি যেই মাত্র আল্লাহর নবীর চেহারাটা দেখলাম, আমি তাকায় দেখি নবীজির চেহারা এত সুন্দর, এত সুন্দর চেহারার মানুষ কখনো মিথ্যাবাদী হতে পারে না। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আল্লাহর রাসূল মদিনায় ঢুইকা একটা ছোট্ট ভাষণ দিলেন। ভাষণ সব সাহাবারা সামনে বসা, নবীজি একটা ভাষণ দিলেন। রসুল বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, এখনের কথাগুলো আমার মূল বিষয়। নবীজি বলেন, আফসুস সালাম, তোমরা পরস্পর সালাম দিবা, একজন আরেকজনকে সালাম দিবা। ওয়া আতইমুত তাআম, অনাহারীকে খাবার খাওয়াইবা। ওয়াউদুল মারিদ, অসুস্থ রোগী দেখার আমল করবা। আল্লাহর রসুল বলেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবা। একটু লক্ষ্য করেন, নবীজি মক্কা থেকে মদিনায় ঢোকার পর কারো বাড়িতে বসেন নাই, কোনো খাওয়া দাওয়া নাই। সর্বপ্রথম রসুল বলেন, অনাহারীকে খাবার খাওয়াইবা। সুবহানাল্লাহ বলেন। এটা ব্যক্তিগত, পারিবারিক না সামাজিক? সামাজিক। আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করবা সামাজিক। অসুস্থ মানুষকে দেখতে যাইবা সামাজিক। সুবহানাল্লাহ। রসুল যেমন আদেশ করেছেন ওই রকম নবীজি হাজিরাও নিছেন। মদিনা এসে নবী হাজিরা নিতেন, এই আজকে কে কয়টা সামাজিক ইবাদত করছো? মুসলিম শরীফের বর্ণনা, নবীজি একদিন ফজরের নামাজের পর কোন একটা নামাজের পর সাহাবাদেরকে বসে